আচমকাই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি বর্ষিয়ান অভিনেত্রী তনুজা। মুম্বাইয়ের জুহুর এক হাসপাতালে আইসিইউতে তাঁকে রেখে চিকিৎসা শুরু হয়েছে বলে খবর। সূত্রের খবর, আশি বছর বয়সী অভিনেত্রী বার্ধক্যজনিত সমস্যা নিয়ে রবিবার রাতের দিকে হাসপাতালে ভর্তি হয়েছেন। সঙ্গে সঙ্গে বিশেষ মেডিকেল বোর্ড গঠন করে শুরু হয়েছে তাঁর চিকিৎসা। ধীরে ধীরে চিকিৎসায় সাড়াও দিচ্ছেন তনুজা, এমনই খবর জানা যাচ্ছে। মায়ের অসুস্থতার খবর পেয়ে ছুটে যান তাঁর অভিনেত্রী কন্যা কাজল ও তাঁর পরিবার। ছোট মেয়ে তানিশাও মায়ের কাছে ছিলেন। তবে বর্তমানে তনুজার শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই জানা যাচ্ছে। বর্তমানে মুম্বাইতেই থাকেন তনুজা। বার্ধক্যজনিত বেশ কিছু সমস্যা রয়েছে তাঁর। রবিবার আচমকাই অভিনেত্রীর শারীরিক অবস্থার অবনতি হয়। সঙ্গে সঙ্গে তাঁকে জুহুর এক নামী হাসপাতালে ভর্তি করানো হয়। আইসিইউতে রেখে শুরু হয় চিকিৎসা। খবর পেয়ে উদ্বিগ্ন হয়ে ওঠেন পরিবারের সদস্যরা। মেয়ে কাজল ও জামাই অজয় দেবগান পৌঁছে যান হাসপাতালে। অভিনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করেছেন সকলে। বলিউড অভিনেত্রী কাজল ও তানিশার মা তনুজা একসময় রূপলী পর্দায় সুনামের সঙ্গে কাজ করেছেন। হিন্দি, বাংলা দুই চলচ্চিত্র জগতেই তাঁর ছিল অবাধ বিচরণ। হামারি বেটি, ছাবিলি, জুয়েল থিপ, হামারি ইয়াদ আয়েগির মতো জনপ্রিয় হিন্দি সিনেমায় অভিনয়ের পাশাপাশি উত্তম কুমারের সঙ্গে জুটি বেঁধে বেশ কিছু বিখ্যাত বাংলা ছবিতেও তাঁকে দেখা গেছে। দেয়া নেয়া, তিন ভুবনের পারে, প্রথম কদম ফুল, অ্যান্টনি ফিরিঙ্গি, রাজকুমারীর মতো জনপ্রিয় সিনেমায় তনুজার অভিনয় ভোলার নয়। ফিল্মি কেরিয়ারের মাঝেই তিনি বাঙালি পরিচালক সমু মুখোপাধ্যায়কে বিয়ে করেন। দুই কন্যা সন্তানেরও জন্ম দেন। বড় মেয়ে কাজল বলিউডে সুপ্রতিষ্ঠিত। ছোট মেয়ে তানিশাও অভিনয় জগতের সঙ্গেই যুক্ত। আচমকাই মায়ের অসুস্থতা নিয়ে চিন্তিত দুজনেই। তবে চিকিৎসকরা জানাচ্ছেন চিন্তার তেমন কিছু নেই। প্রাথমিক চিকিৎসার পর সমস্যা অনেকটাই কাটিয়ে উঠছেন তনুজা। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।